60,000 টাকা নাই, 30,000 টাকা অলরেডি কম, তার পাশাপাশি 50,000 টাকা কম। শুধু এটা না, আবার যদি গাড়ির প্রয়োজন হয় অন্য গাড়ি, সেটাও কিন্তু অ্যাভেলেবেল আছে। অল্প টাকা গাড়ি দরকার, মিড রেঞ্জ, হাই রেঞ্জ সব বাজেট আছে। যেহেতু আজকে তিনটা গাড়ি নিয়ে কথা বলছি, একটা দেখাবো allion A15 1.5-এর মডেলের গাড়ি, তার পাশাপাশি একটা দেখাবো 15 মডেলের ব্র্যান্ড নিউ আসা বাংলাদেশের গাড়ি টয়োটা premio, তার পাশে একটা একোয়া আছে পুশ স্টার্টের গাড়ি 13-র মডেল, আজকে 13 লক্ষ টাকার আশেপাশে বাজেটে পাবেন। শুভ দর্শক, আসসালামু আলাইকুম। যাদের গাড়ির প্রয়োজন পার্সোনাল ইউজ করার জন্য, মূলত যারা গাড়ি খোঁজেন অল্প বাজেটের ভিতর, তার আপনাদের জন্য বলতে চাই চমৎকার কন্ডিশন তিনটা গাড়ি আছে এবং এটা ছাড়া শোরুম ভর্তি গাড়ি আছে। আছি কোথায়? AM কার সেন্টারে। সাথে আছে বড় ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। এই তো আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আচ্ছা, আপনার লোকেশন কোথায় বড় ভাই?
তো আমাদের লোকেশনটা হলো মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী 2 নম্বর গেটের ঠিক অপোজিটে AM car centre. হ্যাঁ, আর যদি লোকেশন, হ্যাঁ তো অবশ্যই, হ্যাঁ সপ্তাহে 7 দিনই খোলা আমাদের।
AM car centre. অনেকগুলা গাড়ি আছে। আচ্ছা, আপনার স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করলে তো পাবে। সপ্তাহে 7 দিনই তো খোলা নাকি? ভাই এই অ্যাকোয়াটা আজকে বলছেন আপনি 60,000 টাকা অলরেডি কমায় দিবেন।
হ্যাঁ অবশ্যই ভাই,
আমি রেটটা আগে দেখাই দিই, এখানে লেখা আছে দেখেন 13 লক্ষ 60।
13,60,000 টাকা। হ্যাঁ
এই শোরুমে বর্তমানে প্রতিটা গাড়ি অলমোস্ট 50 থেকে 1 লক্ষ টাকা কমে দেওয়া হচ্ছে।
হ্যাঁ অবশ্যই ভাই।
যারা গাড়ি কিনতে চান একটু দ্রুত চলে আসতে হবে নাকি? স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করবেন। এটা কত মডেল ভাই?
ভাই এটা 2011, 2013 মডেল, 2018-তে রেজিস্ট্রেশন, তো এটা অ্যাকোয়া।
13 মডেল, 18-তে রেজিস্ট্রেশন করা, পেপার আপডেট।
হ্যাঁ এটা গ্রে কালারের গাড়ি, আপনার সামনে পিছনে গ্লাস লাইট সবই অরিজিনাল পেয়ে যাবেন।
আচ্ছা,
এবং এটা সুন্দর সিরিয়াল কিন্তু ভাই 42 সিরিয়ালের। হ্যাঁ বা গাড়ির সামনে পিছনে বাম্পার ইনস্টল করা রয়েছে, খুবই ফ্রেশ কন্ডিশনের, পুশ স্টার্ট পেয়ে যাবেন এটা।
বাম্পার ইনস্টল করা আছে, একটা ফ্রেশ কন্ডিশন আছে।
এবং এটার ব্যাটারিটা ভাই আমাদের ব্যাটারি মার্সেল এগুলো সব কিন্তু ব্র্যান্ড নিউ।
আচ্ছা, ব্র্যান্ড নিউ আছে।
হ্যাঁ
পুশ স্টার্টের গাড়ি, মিডিয়া কন্ট্রোল, এসি টাচ। মোটামুটি যারা ফ্যামিলি ইউজের জন্য গাড়ি খোঁজেন, মূলত যারা ম্যাডাম আছেন বা অনেকে আছেন doctor use, first personal use করার জন্য গাড়ি খোঁজেন, আপনাদের জন্য গাড়িটা বেস্ট এক কথা। হ্যাঁ,
এবং চারটা চাকা কিন্তু ফ্রেশ কন্ডিশন রয়েছে এবং সুন্দর কিন্তু চারটা রিমস লাগানো ভাইয়া।
চারটা চাকাই নতুনের মতো আছে মোটামুটি, কাছাকাছি।
হ্যাঁ
দেখেন প্রত্যেক গ্লাস টাস অরিজিনাল আছে, 42 সিরিয়াল।
হ্যাঁ
উঠান তো দেখি ব্যাগডালা। ভাই ব্যাটারি হেলথ কেমন হবে মোটামুটি? হেলথ কেমন আছে ব্যাটারি?
ভাই আমাদের ব্যাটারি হেলথ অলমোস্ট 95-এর মতন রয়েছে।
95।
হ্যাঁ কারণ যদি আমাদের কোনো সেল ডিস্ক থাকে এটা আমরা গাড়ি উঠানোর আগে রেডি করে ফেলি গাড়িটা।
তো নতুন ব্যাটারি বলা যাচ্ছে এখানে। এই দেখেন, এখানে দেখতে পাচ্ছেন আপনারা, এই যে লাইট টাইট অরিজিনাল, এগুলো এখনো সবগুলো অরিজিনাল আছে। দেখেন এই যে যা আছে।
হ্যাঁ
ভাই সামনে থেকে দেখানো যাবে একটু?
হ্যাঁ পিছনে বাম্পার ইনস্টল করা রয়েছে। আমি এখন সামনে ইঞ্জিন কম্পার্টমেন্টটা দেখা,
আমি একটু ইঞ্জিন রুমটা দেখাবো আজকে আপনাদেরকে। যেহেতু পার্সোনাল ইউজের গাড়ি, হাইব্রিড ভেরিয়েন্ট, আপনার চাইলে এটা রেখে পার্সোনাল ইউজ করতে পারেন, স্কুল রেডি করতে পারেন, ম্যাডামরা চালাতে পারেন, স্যারেরা চালাতে পারেন, যাকে ইচ্ছা যে ইচ্ছা সে চালাবেন।
হ্যাঁ দেখেন না, দেখেন অরিজিনাল হিট প্রুফ রয়েছে।
এটা এখন অরিজিনালটাই আছে।
হ্যাঁ
এখন জাপানিজ স্টিকার গুলো দেখেন, প্রত্যেকটা জাপানিজ স্টিকার অ্যাভেলেবেল আছে।
হুম হুম
ভাই এগুলো আসলে কম চলে, যারা গাড়ি চিনে তারা তো বুঝে যে হাইব্রিড ভেরিয়েন্টের গাড়িগুলো, টয়োটা একোয়া গাড়িগুলো লাইট ইউজের গাড়ি এবং খুব কম চলে।
হুম আমাদের তো গাড়িটার আস্কিং প্রাইস আমরা চাচ্ছি মাত্র 13 লাখ টাকা।
কত টাকা দিবেন এটা? 13 লাখ টাকা।
হ্যাঁ
তারপর আসলে আলোচনা করতে পারবেন ইনশাআল্লাহ।
অবশ্যই।
13 লক্ষ টাকা আসলে একটু কমে যাবে।
হ্যাঁ 13 মডেল 13 লাখ টাকা।
13 মডেল 13 লাখ টাকা। আচ্ছা,
হ্যাঁ এরপরে টয়োটা premio, এটা কিন্তু এফএক্স প্যাকেজ এবং এটা কিন্তু 15 মডেল 15 রেজিস্ট্রেশন ভাই, এটা ব্র্যান্ড নিউ আসা গাড়ি এবং এটা ফুল ফ্রেশ কন্ডিশন রয়েছে।
15 মডেল।
এটা কিন্তু অরিজিনাল কালারে রয়েছে, কোনো টাচ আপ বা কোনো কিছু করা আমাদের হয়নি।
অরিজিনাল কালার আছে, অরিজিনাল কালার এবং লাইটটা তো মনে হয় অরিজিনাল, এগুলো
হ্যাঁ, লাইট অরিজিনাল গাড়ি, এই গাড়ির 100% যা আছে সবই অরিজিনাল।
জেনুইন সব কিছুই।
হ্যাঁ, সব কিছু অরিজিনাল, গ্যারান্টি দিয়ে বলতে পারবো ভাই।
আচ্ছা, প্রতিটা গ্লাস অরিজিনাল, ভিতরে আবার বাইরে ভাই, এটা ভিতরে একটা শান্তি ভাই।
এটা কিন্তু এফএক্স প্যাকেজ ভাই।
এপিএক্স প্যাকেজের বডি ফেব্রিক্স আসছে,
হ্যাঁ, এটা মানে গুডি ফেব্রিক পেয়ে যাবেন, আইডল স্টপ পেয়ে যাবেন, সিট পাওয়ার পেয়ে যাবেন এই পাশে।
seat power, idle stop, গুডি fabrics, push start, media control, push control, AC touch, একদম ফুল লোডের গাড়ি যেটাকে বলে।
হ্যাঁ হ্যাঁ, ফুল লোডের গাড়ি এবং এটা ট্রাঙ্ক কিন্তু পাওয়ার পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, একদম ফুল লোডের গাড়ি। যারা একটু হাই বাজেটের গাড়ি খোঁজেন, জাস্ট এটা হচ্ছে 15 মডেল, আর এক মডেল বেশি হলে কিন্তু নিউ শেপ চলে আসতো।
হ্যাঁ
একদম লাস্ট মডেলের গাড়ি, ওই সবচেয়ে লাস্ট মডেল। এই যে কি ব্যাকডালা পাওয়ার,
দেখেন ব্যাক ট্রাঙ্ক পাওয়ার, হ্যাঁ ব্যাকডালা পাওয়ার। আর এটা কিন্তু আমি বললাম যে এই যে দেখেন এখনো কোয়েটোর ব্র্যান্ডিং করা লাইটগুলোতে রয়েছে, গাড়িতে কোনো খোলা কাটা বা কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
প্রতিটা লাইট অরিজিনাল আছে, তেলের গাড়ি।
হ্যাঁ, ফুললি অকটেন টাইপ ভাই।
একটু উঠান তো দেখি ভিতরে কি অবস্থা।
আমি পুরোটা উঠে, আমি আপনাকে পুরোটা উঠাইয়ে দেখাই, দেখেন ভাই, দেখেন
স্পেস চাকা টাকা আছে, সবই আছে, সবই আছে। স্পেস চাকা টাকা এখনো ইউজই হয়নি এগুলো, ফুল ফ্রেশ কন্ডিশন আছে ভাই।
ফুল ফ্রেশ কন্ডিশনে ভাই।
আসলে 15 মডেলের গাড়ি, আসলে এইসব গাড়িগুলো ফ্রেশ থাকাটাই স্বাভাবিক।
হ্যাঁ, তো হুম হুম
লাইট এটা এখনো অরিজিনাল, এই লাইটটা অরিজিনাল আছে এবং গ্লাসেস অরিজিনাল, সাইড গ্লাসগুলো প্রতিটা চাকা ভালো। ইঞ্জিনের কন্ডিশন কি বলেন?
ভাই, এটার ভিতরে পুশ স্টার্ট পেয়ে যাবেন, এটা একটু দেখা দেন যে পুশ স্টার্ট পেয়ে যাবেন, এসি টাচ পেয়ে যাবেন,
এই দেখেন পুশ স্টার্ট, মিডিয়া কন্ট্রোল, এই যে সিট পাওয়ার, এসি টাচ, যা আছে গাড়ির সাথে অথেন্টিক অরিজিনালটাই পাবেন।
এবং সিট পাওয়ার।
বাংলাদেশের ব্র্যান্ড নিউ আসা গাড়ি, ওরে দেখলেই শান্তি ভাই।
দেখ ভাই দেখেন,
মনে হচ্ছে জাপান থেকে কালকে রিলিজ হয়েছে, রিকন্ডিশন লাগতেছে আমার কাছে।
হ্যাঁ হ্যাঁ, এই গাড়িটা মাত্র সব অরিজিনাল।
দেখ দেখানো কিছু না, যা আছে সবই অরিজিনাল আছে,
আমি বললাম কি ভাই, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো এই গাড়িতে কোনো কিছু চেঞ্জ হয়নি।
কিছুই চেঞ্জ হয় নাই। এই দেখেন, প্রত্যেকটা লাইট টাইট অরিজিনাল, ইঞ্জিন পেপার সাথে মিলে চেক করে চালায় চলে নেবেন, কোনো সমস্যা নেই।
অবশ্যই। হ্যাঁ, আর
15 মডেলের গাড়ি ভাই, বলার কিছু নাই তো।
এটা 15 মডেল, 15-তে রেজিস্ট্রেশন। এই গাড়িটা মাত্র 42,000 কিলো চলেছে ভাইয়া।
কত টাকায় দিবেন?
গাড়িটার আস্কিং প্রাইস আমরা যাচ্ছি মাত্র 29,30,000 টাকা।
29,30,000।
হ্যাঁ অবশ্যই ভাইয়া।
আলোচনার সুযোগ আছে ইনশাল্লাহ। allion 15 আছে আপনার কাছে একটা মনে
হ্যাঁ, allion A15 2005-এর মডেল, 2011-তে রেজিস্ট্রেশন, তো ফুললি ফ্রেশ কন্ডিশনে রয়েছে গাড়িটা। গাড়িটা কিন্তু সিএনজি করা।
সিএনজি করা আছে না?
হ্যাঁ হ্যাঁ, গাড়ির সব কল পেপার সাপোর্ট রয়েছে।
পেপারস তো আপডেট না? চাকা চুকা ভালো আছে, গাড়ির কালার রঙের কাজ মতো নাই।
অবশ্যই ভাইয়া। না না, 4-এর মডেল, এটা 5-এর মডেল ভাইয়া, 11-তে।
4-এর মডেল, 5-এর মডেল, রেজিস্ট্রেশন কত হয়েছে? 11। উডেন করা, এসি টাচ।
হ্যাঁ
এটা allion গুলো অনেক স্পেস থাকে ভিতরে। আপনারা যদি যারা বড় লম্বা মানুষ আছেন, একটু হেভি বড় গাড়ি খোঁজেন, আপনারা allion নিতে পারেন।
হুম
allion premio ভিতরে স্পেস মোটামুটি সেমই বলা যাচ্ছে।
হুম
পিছন থেকে দেখাই আমি আপনাদেরকে। এই যে এই বডিটা তো এখনো ফুটিং হয়নি, অরিজিনাল কালারে মনে ফুটিং ছাড়া বডি,
হ্যাঁ, এবং গাড়ির সামনে পেছনে গ্লাস অরিজিনাল পেয়ে যাবেন, খুবই ফ্রেশ কন্ডিশন। এটাও কিন্তু সিএনজি করা ভাইয়া।
সিএনজি করা 60 না?
হ্যাঁ, 6 লিটার সিএনজি করা, খুবই ফ্রেশ কন্ডিশনে গাড়িটা রয়েছে।
আচ্ছা আচ্ছা, কোনা গাড়িগুলো সবই তো পারফেক্ট আছে।
হ্যাঁ, আমি আবার একটু নিচে চাকটা দেখা দিচ্ছি, দেখছেন খুব ফ্রেশ কন্ডিশনে রয়েছে।
কি অবস্থা ভাই ভিতরে? স্পেস চাকা আছে?
হ্যাঁ অবশ্যই।
স্পেস চাকা সহ?
হ্যাঁ, তো এটা 2005-এর মডেল, 2011-তে রেজিস্ট্রেশন, আবারও বলে দিচ্ছি।
আচ্ছা,
আসেন সামনে ইঞ্জিন কম্পার্টমেন্টে দেখা যায়।
সামনে থেকে দেখা দিবেন? চলো সামনে একটু দেখাই দিই আমরা। আচ্ছা এই দেখেন 1500 সিসির গাড়ি, এগুলা বলার কিছু নাই, এসে চেক করা চালায়া দেখার পরে ভালো লাগলে নিবেন।
দেখেন, হ্যাঁ।
হ্যাঁ, কত টাকায় দিবেন বলেন?
তো এই গাড়িটা আমাদের পূর্বে প্রাইস ছিল 15,75,000 টাকা। তো আজকের ভিডিওর জন্য এই গাড়িটা আমরা আস্কিং প্রাইস দিচ্ছি মাত্র 15,50,000 টাকা।
15,50,000,
হ্যাঁ, জান আরো কমাই দিলাম আজকের ভিডিওর জন্য এই গাড়িটার দাম হলো 15,45,000 টাকা।
15,45,000।
হ্যাঁ অবশ্যই,
আসলে আরো কমাবেন ইনশাল্লাহ। আচ্ছা, আসবেন কোথায়? AM car centre, screen number আছে, যোগাযোগ করেন। এবং কোনো কিস্তিতে বা লোনের গাড়ি হবে না, সব হ্যান্ড ক্যাশ নিতে হবে নাকি?
হ্যাঁ অবশ্যই ভাই।
সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত খোলা আছে, যে কোনো সময় আসবেন, শোরুম ভিজিট করে দেখে শুনে গাড়ি কিনবেন। তো আরেকটা কথা ভাই, আপনার এখানে কোনো কিস্তিতে ব্যাংক লোনের গাড়ি নাই না?
না না ভাই,
হ্যাঁ, প্রতিটা গাড়ি চেক করে নেওয়ার অপশন আছে না?
অবশ্যই ভাই, চাইলে চালায় নিতে হবে অবশ্যই,
চাইলে চালাই নিতে পারবে, 2, 4, 5 কিলো চালাবে, কোনো সমস্যা নেই। যদি কাউকে নিয়ে আসতে চায়, মিস্ত্রি নিয়ে আসবে নাকি?
অবশ্যই ভাই।
যেমন এই গাড়িটা আপনি চাইলে যে কোনো জায়গায় নিয়ে চেক করতে পারবেন, কোনো সমস্যা নেই। যাই হোক, ঠিক আছে ভাই, ভালো থাকেন। আজকাল আমার আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।